আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো কিছু কথা বলি, এই ভিডিওটা হবে একটা ব্ল্যাঙ্ক ভিডিও। তো কিছু কথা বলার জন্য প্রথমে আগে আমি লোকেশনটা কোথায় আছি লোকেশনটা বলি। এটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজের দক্ষিণে যে সিটি কলেজ আছে, এই মূলত সিটি কলেজের পাশেই আছি। এই হলো সিটি কলেজ। সিটি কলেজের এরিয়াটা ভিতরটা দেখিয়ে দিলাম। তা আমি আছি সিটি কলেজের উত্তর অংশে এবং উত্তর বাউন্ডারির পাশে, যেটা নাকি আমাদের চার নম্বর রোড বলে। মূলত আর আগে ভিডিওটা দিয়েছিলাম যে এইখানে এখানেও ফ্ল্যাট আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পুরো কুমিল্লা শহরেই ভিডিও আছে, কুমিল্লা শহরের চারিদিকেই যে যেখানেই আগ্রহী হবেন ইনশাআল্লাহ আমরা আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী চেষ্টা করে থাকি। তো ভিডিওটা আসলে অন্য ভিডিওর মতো এত কথা বলা যায় না, যার কারণে এটা ভিন্নভাবে একটা ভিডিও করলাম। আপনারা আপনাদের কিছু কমেন্ট নিয়ে ভিডিও করলাম। তো এক ভাই গতকালকে কমেন্ট করেছেন, আসলে ভিডিওতে এত কথা বলি কেন? তো ভিডিওতে বেশি কথা বলার একটা কারণ অবশ্যই আছে। আসলে সবসময় তার কারণগুলি বলা যায় না, হয় না। তো আমাদের যেহেতু ইউটিউব চ্যানেল চালাই, আমাদের ইউটিউব চ্যানেল হিসাবে আমাদের একটা নিয়ম আছে। তো নিয়মগুলি আমাদের মানতে হয়। যেমন তিন মিনিটের নিচে ভিডিওটা যখন আমি আপলোড দিই, তিন মিনিটের নিচের ভিডিওটা শর্ট ভিডিও হয়ে যায়। তো এটা যখন শর্ট ভিডিও হবে তখন এটা অন্য আরেকটা লিস্টে থাকে। তো কমনভাবে সবাই আসলে কিন্তু দেখতে পারে না, আর শর্ট ভিডিওটা বাহির করার সিস্টেমটাও কিন্তু অনেকে জানে না। তো বিশেষ করে লং ভিডিওর যে লিস্টটা আছে ওই লিস্টটা কিন্তু সহজেই চলে আসে, আর ওই লং ভিডিওর লিস্টেই কিন্তু সবাই দেখে থাকেন। আর শর্ট ভিডিওর যে লিস্টটা ওটা কিন্তু ইজিলি আসে না এবং ইচ্ছে করে ওখানে কেউ যায়ও না সহজে। তো যারা জানেন, বিশেষ করে ইউটিউবের ব্যাপারে জানা আছে, তারাই বিশেষ করে ঢুকতে পারেন। লং ভিডিও শর্ট ভিডিও কীভাবে দেখবেন তারা তারাই একমাত্র ঢুকতে পারেন। আর বিশেষ করে লিস্ট অনুযায়ী যখন টানেন তখন কিন্তু শুধু লং লং ভিডিওর ভিডিওগুলিই আসবে আর লং ভিডিওর হেডলাইনগুলি আসবে। তো এই জন্য কিন্তু আমার বিশেষ করে ভিডিওটা লং করতে হয়, কারণ ভিডিও করি কেন আপনারা দেখার জন্য এবং মানুষ দেখার জন্য। তো মানুষ যদি দেখতে না পায় ওই শর্ট ভিডিওটা কিন্তু আর দেখা হয় না, দেখতেও পারবে না, ওটার ব্যাপারে নকও করবে না, কলও করবে না, কোনো কিছুই বলবে না, কমেন্টও করবে না, ঠিক না? তো এই উদ্দেশ্যে কিন্তু আসলে আমরা বিশেষ করে লং ভিডিওটা একটু বেশি করার চেষ্টা করি এবং সব সবসময়ই করার চেষ্টা করি তিন মিনিটের উপরে করতে হয়। তিন মিনিটের উপরে যেমন সাড়ে তিন মিনিট, চার মিনিট, অনেক সময় সাড়ে চার মিনিট এরকম হয়ে যায়। আবার যেগুলি বিশেষ করে বিল্ডিংয়ের ভিডিও যেমন ভিতর বাহির দেখিয়ে সম্পূর্ণ সব করতে হয়, এগুলি আবার ছয় মিনিট সাড়ে ছয় মিনিটের উপরও হয়ে যায়। তো এখানে আসেন আবার এমন ভিডিও আছে যে আমার আট মিনিট নয় মিনিট দশ মিনিট হয়ে যায়, তখন কিন্তু আবার আরেক সমস্যায় আমরা পড়ি, যেটা হ্যাঁ ওটাতে আবার ইউটিউবের জন্য সমস্যা হয় না, ওটাতে আবার ফেসবুকের জন্য সমস্যা হয়ে যায়। ফেসবুক পেজ যেটা, ফেসবুক পেজে কিন্তু সাড়ে ছয় মিনিটের উপরে লোড হয় না। এখানে আসলে অনেক কিছু নিয়ম আছে, তো এগুলি আসলে সবাই জানেন না, এই জন্য আমার এই ভিডিওটার মধ্যে সব কিছুই জানিয়ে দিলাম। তো আর পাশাপাশি এই এলাকাটা একটু দেখিয়ে দিলাম আমরা এখন কোথায় আছি। এটা হলো আমাদের যে সিটি কলেজের উত্তর দিয়ে, যারা চেনেন না আর কি এই এলাকার না অন্য এলাকার সুন্দর এলাকাটা একটু দেখিয়ে দিলাম। তো আসলে এই পুকুরটার মধ্যে গোসল করতে করতে নিজেরাই বড় হয়েছি, একবারে হাফ প্যান্ট পরা থেকে শুরু করে। এটা আমাদের বাড়ির পাশেই বলতে গেলে চলে, এক এক দেড় মিনিট দুই মিনিট লাগে এই জায়গাটাতে আসতে। তো এটা আমরা দিঘি বলি, দিঘির পাড় বলি। তো এটাতেই আসলে গোসল করে বড় হয়েছি। তো দেখিয়ে দিলাম একটা উছিলায়। আর যেহেতু আজকে অন্যদিকে যাওয়া হয়নি এই জন্য আসলে অবসরে এই ভিডিওটা করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যার যেমন চাহিদা অনুযায়ী আমার আমাকে কল করবেন zero one three zero eight seven three two three four eight. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।